গাছ নষ্ট হচ্ছে, তার মানে পরিবেশ নষ্ট হচ্ছে এই প্রমোটারদের দৌরাত্ম্যে, সেই জায়গায় যে পজিটিভ বার্তা আজকে যে এই প্রোগ্রামটা করছে, এটাকে আমি ভীষণ ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি। এবং আমি পশ্চিম বর্ধমান, আমি কলকাতা থেকে এসেছি, যদি আরও দরকার হয় আমি পশ্চিম বর্ধমানের পাশে থাকবো। আমি তো হাওড়া জেলার প্লাস কলকাতা জেলাটা করবো, প্লাস যদি অন্য অন্য জেলায় দরকার হয় আমি তাদের পাশে থাকবো। কেননা একটি গাছ একটি প্রাণ। কেন যেভাবে প্রমোটারদের দৌড়াতে চলছে, আগামী পাঁচ বছর হয়তো আমাদের যে শিশুটি ভূমিষ্ঠ হচ্ছে সে হয়তো সুস্থ শরীরে বাঁচতে পারবে না, অক্সিজেন অভাবে। তাই জন্য অক্সিজেন প্রয়োজন, আমি আমার তাগিদে গাছটাকে লাগাবো এবং আমি চাইবো আমার মতো আরও মহিলারা এগিয়ে আসুক।
এদিকে এদিকে এদিকে। আপনি ও দুদিকে অ্যাঙ্গেল থেকে হচ্ছে, অসুবিধা নেই, আপনি সামনের দিকে তাকান, অসুবিধা নেই, দুটো অ্যাঙ্গেল।
খালি ওনাকে দেখুন।
আবার নেক্সট কোশ্চেন।
আমি পশ্চিম বর্ধমানে প্রত্যেকটা বাসীকে বলতে চাই, তারা পজিটিভ বার্তার পাশে আসুক এবং পজিটিভ বার্তার যে টিম এত ভালো কাজ করছে তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করে পশ্চিম বর্ধমানকে আরও প্রাণান্বিত করতে।
শুধুমাত্র পশ্চিম বর্ধমান,
না, পশ্চিম বর্ধমানের উদ্দেশ্যে বলছি, তারপর সমগ্র আমি তো চাইবো ভারতবাসীকেই বলতে, কিন্তু যেহেতু আমি এখন পশ্চিম বর্ধমানে এসেছি, আগে তো আমি আমার জেলাটাকে দেখবো, এই জন্য পশ্চিম বর্ধমানকে বলছি। এবং শুধু পশ্চিম বর্ধমান মানে পশ্চিম বর্ধমান না, টোটাল ভারতবর্ষকেই বলবো আপনারা বৃক্ষ রোপণ করুন। যে এক কোটি বছরে যে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে, প্রতিটা মানুষের যেন টার্গেট থাকে আমি একাই করতে পারবো।
কি বলবেন পশ্চিম বর্ধমানবাসীর জন্য?
তা
আপনি বার্তা কি বার্তা দেবেন এই বৃক্ষরোপণকে কেন্দ্র করে?
আমি বলতে চাই যে প্রতিটা ঘরে মা বোনেদেরকে আসুক, পজিটিভ বার্তা যে আমাদের দাদা ভাই দিদি ভাই বৌদিরা আছে তাদের পাশে আসুক, এসে তাদের সাথে কাঁধে কাঁধ মিলে এরা কাজ করুক। আজকে হয়তো বৃক্ষরোপণ, কালকে হয়তো আগামী দিনে আরও অন্য অন্য যে অনুষ্ঠানটা করবে তাদের পাশে থাকবো, তারা এতে তারাও উৎসাহিত হবে, আরও উন্নতি করতে পারবে।
ধন্যবাদ।